দেখেছো, আমি কালারটা আমার সুন্দর মতো মেশানো হয়ে গিয়েছে। এখন আমি একটু বড় বড় করে এভাবে করে নিব। আমি তোমাদের দেখিয়ে দিই, তারপরে আমি সবগুলো বানিয়ে আগে গোলটা সুন্দর মতো করতে হবে। গোল করে একটু এরকম লম্বা করে নিলেই হবে। এইভাবে আমার ভাজা হয়ে গিয়েছে। আমি এখন মিষ্টিগুলো উঠিয়ে নিব। আর আমি ভিউয়ার্স আরেকটা কথা বলি, আমরা যখন শিরাটা বানাবো মিষ্টির, তখন শিরাটায় ডাইরেক্ট গরমে তোমরা দিতে যাবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজ তোমাদের আমি দোকানের মতো কালো জাম বানিয়ে দেখাবো ছানার। এই জন্য আমি 1 কাপ ছানা নিয়ে নিয়েছি, 1 চামচ ঘি, ঘি যে কোনো ব্র্যান্ডেরই হোক, 1 চিমটি লবণ নিছি, 1 কাপের 4 ভাগের 3 ভাগ গুঁড়ো দুধ নিয়েছি, তারপরে 1 টেবিল চামচ সুজি, 1 টেবিল চামচ ময়দা আর 1 চা চামচ চিনি। এই শুকনো উপকরণগুলো আমি সুন্দর মতো মিশিয়ে নিব। অনেকে বেকিং পাউডার ব্যবহার করে, বেকিং পাউডার ব্যবহারের কোনো দরকার নাই, এইভাবে এই মিষ্টিটা পারফেক্ট হবে। এখন আমার মিলানো হয়ে গিয়েছে। এখন আমি এই ছানা আর এই ঘিটা সুন্দর করে মথে নিব। মনে হইতাছে যে মথা হবে না, কিন্তু একদম সুন্দর একটা ডো হয়ে যাবে। আমি আস্তে আস্তে এভাবে মথে নেই। ভিউয়ার্স, আমার কালো জামের ডোটা দেখো মথা হয়ে গিয়েছে। এক সময় দেখবে মথতে মথতে এই যে পাত্রে মথবা সেই পাত্রে দেখবা লেগে থাকবে না, উঠে যায়। এই যে এরকম উঠে যাবে, তখন ভাববে যে ডোটা কালো জামের জন্য পারফেক্ট। এখন আমি এইখান থেকে অর্ধেকটা কম অর্ধেকটা একটু আমি লাল রং মিশাবো, কারণ অনেক কালো জামের ভিতরেই লাল রং থাকে। আর বেশি অর্ধেকটা আমি ভিতরে সাদাই রাখবো, শুধু তোমাদের দেখানোর সুবিধার্থে। আমি একটু লাল রং নিয়ে নিলাম, ভিতরে লাল যাতে মনে হয়। দেখেছো, আমি কালারটা আমার সুন্দর মতো মেশানো হয়ে গিয়েছে। এখন আমি একটু বড় বড় করে এভাবে করে নিব। আমি তোমাদের দেখিয়ে দিই, তারপরে আমি সবগুলো বানিয়ে আগে গোলটা সুন্দর মতো করতে হবে। গোল করে একটু এরকম লম্বা করে নিলেই হবে। এইভাবে করে আমি সবগুলো বানিয়ে তোমাদের দেখিয়ে দিব।
এই তো আমার কালো জামগুলো বানানো হয়ে গিয়েছে। আমার এক কাপ ছানাতে 9টা মিষ্টি হয়েছে। এখন আমি এই মিষ্টিগুলো তেলে ভাজতে চলে যাব। ভিউয়ার্স, আমি মিষ্টিগুলো ভিজানোর জন্য একটা শিরা বানিয়ে নিব। এই জন্য এখানে আমার 1.5 কাপ পানি লাগবে, আর আমি মিষ্টিটা একটু কম দিব, এই জন্য আমার 1 কাপ চিনি লাগবে। এই আমি 1 কাপ চিনি মিশিয়ে আমি শিরাটা একটা বলক এনে নিব। এই মিষ্টিতে শিরাটা ঘন লাগে না। আমি কড়াইতে তেল দিয়ে দিছি। মিষ্টিগুলো ডুবা তেলে ভাজতে হবে, কিন্তু তেলটা অনেক গরম হতে হবে না, আর চুলা বাড়ানো চলবে না। হ্যাঁ, মিডিয়াম আছে। আমি মিষ্টিগুলো ভেজে নিব। মিষ্টিগুলো আমি দিয়ে দেই, আস্তে আস্তে দিয়ে দিতে হবে। তোমরা দেখলে বুঝতে পারতেছো যে আমার মিষ্টি তেলগুলো বেশি গরম না। এই আছে, এই অবস্থায় কিন্তু তোমরা মিষ্টিটা নাড়াও দিতে পারবে না। মিষ্টিটা এই আমরা হাঁড়িটা ঝুলিয়ে ঝুলিয়ে মিষ্টিটা ভেজে নিব। দেখো আমার মিষ্টিগুলো সব ভেসে উপরে উঠে গিয়েছে। এখন আমি এই যে চামিচ দিয়ে আস্তে আস্তে এইভাবে করব, আর একদম খয়েরি খয়েরি হবে ওরকম হওয়া পর্যন্ত ভাজতে থাকবো, একদম লো আঁচেই। দেখো আমার মিষ্টিগুলো ঠিক আমি যেরকম চাইতেছি, এই যে ঠিক এরকম যখন হবে এইটার মতো, তখন আমি উঠাবো। মিষ্টিগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। আমি এখন মিষ্টিগুলো উঠিয়ে নিব। আর আমি ভিউয়ার্স আরেকটা কথা বলি, আমরা যখন শিরাটা বানাবো মিষ্টির, তখন শিরাটা ডাইরেক্ট গরমে তোমরা দিতে যাবে না। তখন তোমরা একটা শিরাটা বানিয়ে, শিরাটা যখন এই যে এরকম ঠান্ডা হবে, একদম ঠান্ডা না, মানে গরমে যে আমি হাত চুবাইতে পারি না এরকম গরম থাকবে, ওই অবস্থায় শিরাটাতে মিষ্টি দিবা, তাহলে মিষ্টি আর চুপসে যাবে না। এখন আমি মিষ্টিটা 10 মিনিট ঢেকে জাল দিব। দেখো কি সুন্দর মিষ্টিগুলো ফুটতেছে। আমি আর মিনিট 5 রেখে নামিয়ে ঠান্ডা করে তোমাদের দেখাবো। এই তো আমার কালো জামগুলো আমি রসা থেকে উঠিয়ে ফেলেছি। এখন আমি ইনস্ট্যান্ট মাওয়াতে এইভাবে গড়িয়ে নিব। তোমরা যদি কেউ আমার কাছে মাওয়া বানানো দেখতে চাও, তাহলে আমি তোমাদের আমার ইয়াতে পেজে comment করে জানিও, আমি তোমাদের মাওয়া বানিয়ে দেখাবো। তাহলে আমি এই যে এইভাবে একে একে সবগুলো মিষ্টিতে মাওয়া ভরিয়ে তারপরে তোমাদের দেখিয়ে দিব আমার মিষ্টিগুলো কেমন হয়েছে। ভিউয়ার্স, আমার কালো জামগুলো একদম বানানো হয়ে গিয়েছে। আমি একটু তোমাদের কেটে দেখিয়ে দেই। দেখো এটা লালটা, দেখো কত সুন্দর হয়েছে, কত রসালো, ভিতরে অনেক সুন্দর। আর একটা সাদা দেখায় দেই, দেখো এই যে একটা সাদা, দেখো ভিতরে কত রসালো। তোমরা ঠিক আমার রেসিপিটা ফলো করে এইভাবেই ছানার কালো জামটা বানিয়ে খেয়ে দেখো, ভালো লাগবে। দোকানের চেয়ে তো বেশি মজা। আর ভালো লাগলে আমাকে একটি লাইকস, কমেন্টস এবং সাবস্ক্রাইব, আর ফেসবুকের থেকে যদি দেখো তাহলে আমাকে একটি ফলো দিয়ে দিও। আল্লাহ হাফেজ।